নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার <coughs> নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6টা 24, সূর্যাস্ত 5টা 1, চতুর্থী রাত্রি 12টা 48, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 12টা, বজ্রযোগ দিবা 2টো 39, বণিজকরণ দিবা 1টা 32 গতে বৃষ্টিকরণ, রাত্রি 12টা 48 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে স্বয়ং বুধ, আর রবি অবস্থান করছে ধনুতে, মকর ফাঁকা, চন্দ্র আজকে প্রবেশ করেছে কুম্ভে, কুম্ভে চন্দ্র শতভিষা নক্ষত্রে, আর কুম্ভে তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজ্য শনি, শুক্র এবং চন্দ্র, আর রাহু মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান।
আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশি সপ্তমে চন্দ্র, শনি, শুক্রের অভিনব ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে। এছাড়া আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরের উন্নতি দীর্ঘদিন বাদে শরীরের বল বৃদ্ধি আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অস্থিরতার কারণে আপনার মনে চাপ থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21247, 21247, 21247। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, আর্থিক দিক দিয়ে নতুন উন্নতি, আপনার জীবনযাত্রার বিশেষ সমৃদ্ধি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে এবং আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে বিরাট সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতার ডিস্টার্ব থাকবে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তেমনই আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে দীর্ঘদিনের একটা নতুন দিশা দেখাবে। এছাড়া আজকের দিনে আপনার বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আর শনি চন্দ্রের বিষ যোগ আছে, সেই জন্য আজকের দিনে আপনি সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করবেন, চন্দ্রদেবের দিকে তাকিয়ে ধূপ দেবেন এবং ধূপটি কোনো ফুল, কোনো ধূপদানির মধ্যে রেখে দেবেন ফাঁকা আকাশের নিচে। এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন। এছাড়া আপনার মনের চাপ, অস্থিরতা অনেকাংশে কমবে। এছাড়াও বলবো সিংহ রাশি দ্বাদশে মঙ্গলের অবস্থান, পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতে পারে। ভাই বা বোনেদের মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অসুস্থতা আপনাকে নানা দিক দিয়ে কিছুটা দুর্বল করে তুলতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 18ই পৌষ আজ ৩রা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।